আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ রয়েছে, তো তোমাদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী বিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে একুশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা কেন্দ্র তালিকা বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে W W dot N U dot A C dot B D A ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। ভিড় পরীক্ষকের নাম, ঠিকানা পরীক্ষা শুরু পূর্ব এস এম এস এর মাধ্যমে পর্যায়ক্রমে জানানো হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়মাবলী নির্ধারিত যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু সেগুলো বিস্তারিত পাওয়া যাবে। তো শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।